ধরতে গেলে পুজো তো শুরুই হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও পুজো শপিং কমপ্লিটই হলো না। অনেকের হয়তো পুজো শপিং হয়ে গেছে, পুজোর জামা কাপড়ও পরা শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এখনও পুজো শপিং শেষ হয়নি। মানে এত কিছু কেনাকাটা না, এত জনের জন্য কেনাকাটা সবাই দিচ্ছে, কেউ হয়তো বলছে না পরে, মানে এই করে করে না শপিং বেঁধে রয়েছে। তো আজকে আমি আর মা যাচ্ছি, দেখতেই পাচ্ছ মানে এত মানে আমাদের এখানে এই দিকটায় এত সুন্দর করে লাইটগুলো দিয়ে সাজায় না, খুব ভালো লাগে দেখতে। আর অনেক জায়গায় তো দেখলাম ঠাকুর চলেও এসেছে। এই প্যান্ডেলটা যেমন এখনও কমপ্লিট হয়নি, কিন্তু কাজ চলছে, ঠাকুরও চলে এসেছে, এখনও মুখটা খোলেনি। তো মানে অনেকেই দেখলাম যে শপিং করতে আসছে, কেউ দেখলাম ঠাকুর দেখতে আসছে, প্রচণ্ড ভিড় মানে এখানে। আর এই লাইটটা খুব সুন্দর লাগছে। তো আমি আর মা বেরিয়ে পড়লাম শপিং, মানে লাস্ট মিনিট শপিং যেটাকে বলে। তো আমাদের ইচ্ছে ছিল সবার জন্য একেবারে আজকে কেনাকাটা করার, কিন্তু একদমই হলো না। আর এই ড্রেসটা মার খুব পছন্দ হয়েছিল আদিত্রির জন্য। তো টুকটাক দেখা হচ্ছে। আর মা সবসময় আমাকে বলে যাচ্ছে তুই একটা নে, তুই একটা নে, কারণ মামা একটা দেবে, মা একটা দেবে। তো আমার আর একদমই ইচ্ছা করছিল না কিছু নেওয়ার, কারণ অনেক জামা কাপড় হয়ে গেছে। আর এত জামা আমার না কখনোই এত জামা পরা হয় না, মানে কোনো বছরই হয়তো আগের বছরের জামা থেকে যায়, এরকমই হয়। আমি কখনোই পরি না এত জামা, আর খুব একটা বেরোনো হয় না যখন। আর দেখলাম অনেক জায়গায় দেখলাম একটু মেলা মেলা টাইপের বসেছে। তো মা আর আমি মাকে বললাম আমরা যখন বেরিয়েছি তখন একটুখানি একটু ঘুরে ঘুরে যাই। আমরা অনেক জায়গায় একটু ঘুরে ঘুরে এসেছিলাম, একটু খাওয়া দাওয়া করে মেলা ঘুরে এসেছিলাম। আর এই জামাটা আমি বাবার জন্য মা দেখেছে। আসলে বাবা খুব একটা ডার্ক কালার পরতে চায় না, একটু লাইট কালার পরে। বাবাকে অনেকবার চেষ্টা করেছি পরানোর, কিন্তু পরে না। আর আমার এত খিদে পেয়েছিল, মাকে বললাম মোমো খাবো। আর এত খিদেই পেয়েছিল যে মোমো খাচ্ছি, সেটা কি খাচ্ছি আমি ভিডিওটা করতে পারিনি। আর এটা হচ্ছে নবরাত্রি যেটাকে বলে, এটা হচ্ছে মা দুর্গার 9টা রূপ এখানে দেখানো হয়েছে। আর ইনি যে আছে মানে ইনি বোঝাচ্ছে মাকে মানে কীভাবে কীভাবে মানে এখানে ঠাকুরটা হয়, মানে কতদিন থাকে সব কিছু বোঝাচ্ছে। আর এখানে ডেকোরেশনটা এত ভালো করেছিল, মানে আমরা যেতে যে হনুমান মন্দিরটা পড়ে এখানেই নবরাত্রি পালন করা হয়। আর খুব সুন্দর করে সাজিয়েছিল, এরা প্রতি বছরই সুন্দর করে সাজায়। আর এইখানে প্রতি বছরই 9টা রূপই হয় মায়ের, আর খুব সুন্দর লাগছিল। তো মা আর আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে শুনছিলাম কথাগুলো আর দেখছিলাম, কিন্তু দেখতে দেখতে এতটা দেরি হয়ে যাবে আমরা ভাবতে পারিনি। এসেই আমরা জ্যামে ফেসে গেছি, মানে বাড়ি কখন যাব সেটাই ভাবছিলাম।
আচ্ছা, ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর এখন কটা বাজে মা? এখন কটা বাজে? এখন বাজে 11টা। মানে সবাই আমাদের শপিং মল থেকে বার করে দিল যে এবার আমাদের গোটাতে হবে, এবার তোমরা যাও। মানে
ভিড় ছিল।
আমাদের এত লেট হয়ে গেছে। আমরা শপিং করেছি সেটা একটু দেখাই, এবার না দেখালে তোমরা হয়তো বলবে যে বাবা 11টা পর্যন্ত কি শপিং করলে তোমরা। তো দেখাই কি কি শপিং হলো। আর তোরা কি করেছিস বাড়িতে বসে বসে?
কিছু না, ম্যাগি বানিয়ে খেলাম, তারপরে শুয়ে থাকলাম।
আর তোর তো শুয়ে থাক, ওর শুয়ে থাকা ছাড়া আর কিছু পারেও না। ঠিক আছে, আর বেশি কথা না বলে আমি দেখাই। ব্ল্যাক খুব পছন্দের, তো ব্ল্যাক একটা শার্ট টাইপের, শার্ট, হ্যাঁ শার্ট টাইপেরই এনেছি। এই যে এইটা, এই ডিজাইনটা বেশি ভালো লেগেছে। তো আর যেহেতু ব্ল্যাক পরবে আর ব্ল্যাকের ওপর এই ডিজাইনটা খুব ভালো লাগছিল, তো এটা নিয়েছি।
ওই পারো
আর বাবার জন্য নিয়েছি একটা শার্ট, এটা মাই পছন্দ করেছে, এই শার্টটা বাবার জন্য নিয়েছি।
দাও, পা দাও, পা দাও।
বাবা খুব একটা মানে ব্রাইট কালার খুব একটা পরে না, উনি একটু হালকা কালার পরে বলে এই শার্টটা নিয়েছি। আর প্রীতি মানে আমার মামার ছোট মেয়ে, মামাই দিয়েছে, আমি বাজার করেছি। তো প্রীতির জন্য নিয়েছি এটা, এটা একটা শর্ট কুর্তি, মানে সবসময় পরার জন্য, মানে বেশি ভালো জামা দিলে ওগুলো পরেই থাকার পরা হয় না, এর জন্য একটু মানে নর্মাল দিয়েছি যাতে সবসময় পরতে পারে।
পড়া হয়, পড়তে যাই
এটা একটা, না না, ও আমার সময় কম।
তাড়াতাড়ি কর।
আর একটা দিয়েছি, এটা খুব সুন্দর, এই কালারটা, মানে কালারটা সবারই পছন্দের, ব্ল্যাক কালার। এই যে এইটা, এটাও একটা ফ্রক, এটা খুব সুন্দর, মানে যে পরবে তাকেই ভালো লাগবে। আর এরকম ফ্রক আমারও খুব ভালো লাগে। এই একটা আদিত্যের জন্য এই ফ্রকটা নিয়েছি। এই কালারটা মানে বাচ্চাদের সবসময় ভালো লাগে। পিঙ্ক কালারটা বাচ্চাদের এমনিতেও পরলে ভালো লাগে। এটা একটা ফ্রক। আর একটাও আছে, তো ওটা পরে বসে আছে, ওটা দেখানো হলো না। এই জন্য এই একটা নর্মাল জামা নেওয়া হলো যাতে মানে সবসময় পরতে পারে। আর এত সফট জামাটা, আমার এই জামাটা খুব ভালো লেগেছে। আর আমার মানে আমার বোন এই যে এই এতক্ষণ ধরে ধরে রেখেছে, ধরে রেখে আমায় অনেক বড় উপকার করে ফেলেছে, মানে ও এত কাজ করেছে।
তার জন্য বিরিয়ানি খাওয়াবি।
হ্যাঁ, ও খাওয়া ছাড়া ঘুম ছাড়া কিছু মানে কিছুই ওর মুখ থেকে আসে না।
হ্যাঁ।
তো এই হচ্ছে আমাদের বাজার। আর এই মামার বাজার করতে গিয়ে এত সময় লেগে গেছে আমাদের, আমাদের আরও বাজার করতে হতো কিন্তু হয়নি, এটা আবার আরেকদিন যেতে হবে।